সাম্প্রতিক পেন্টাগনের একটি বাজেট নথিতে দেখা যায়, ইরানের সঙ্গে যুদ্ধে ইসরায়েলকে রক্ষা করতে যুক্তরাষ্ট্র প্রায় পঞ্চাশ কোটি ডলার সমমূল্যের শক্তিশালী ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। প্রকাশিত নথি বলছে, ইরানের বিরুদ্ধে বারো দিনের ইসরায়েলি আগ্রাসনের সময় ওয়াশিংটন তেল আবিবকে সহায়তা করতে গিয়ে প্রায় পঞ্চাশ কোটি ডলারের উন্নতমানের প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র হারায়। সংবাদ মাধ্যম the ওয়ারজোন ও বিজনেস ইনসাইডার এ বলা হয়েছে, নথিগুলোর একটিতে চারশো আটানব্বই পয়েন্ট দুই ছয় পাঁচ মিলিয়ন ডলার জরুরি তহবিল চাওয়া হয়, যা দিয়ে থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা করা হবে। প্রতিবেদনে আরও বলা হয়, বারো দিনের এই ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্র একশো থেকে একশো পঞ্চাশটি থার্ড ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। ক্ষেপণাস্ত্রগুলো প্রতিস্থাপনের জন্য নতুন বাজেট অনুমোদনের প্রয়োজন হবে, যা কংগ্রেসের অনুমোদন সাপেক্ষ। উল্লেখ্য, ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম এবং ইসরায়েলি সামরিক বাহিনীর তথ্যমতে গত তেইশ জুন নাতানজ ও ইস্পাহান সহ ইরানের পারমাণবিক স্থাপনা ও গুরুত্বপূর্ণ সামরিক কমান্ড কেন্দ্র লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। জবাবে ইরানও ইসরায়েলি শহরগুলোকে লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে পাল্টা হামলা চালায়। K M Morsalin Saikat, Swadesh Pratidin.